তোর বন্ধুরা প্রতিদিন তো রান্না করি, আর আজকে কি হয়েছে জানেন? আজকে অনেকটা দেরি হয়ে গেছে রান্না করতে করতে। কি যে তাড়াহুড়া পড়ছে না, একবারে সীমার বাইরে পড়ছে। তো কীভাবে কি করলাম সেটাই দেখাচ্ছি বন্ধুরা। ওই যে ওই তো মামনি পূজাটা দিচ্ছে, মামনির পূজা হয়ে গেলে পূজার সাথে সাথে বলতেছি বন্ধুরা, ওই যে আজকে তো হচ্ছে ষষ্ঠী, তো ওই ষষ্ঠী আজকে সকালবেলা ওঠার কথা ছিল, কিন্তু সকালবেলা উঠতেই পারিনি। আজকে ঘুম থেকে উঠতে উঠতে আটটা বেজে গেছে। কারণ হইল কি, সব অন্ধকার, খুব বৃষ্টি হচ্ছে তো পুরাটা অন্ধকার হয়ে আছে, ওই জন্যে মনে করলাম বুঝি ভোর হয়নি, কিন্তু উঠে দেখি যে অনেকটা বেলা হয়ে গেছে। এই তো বাজার থেকে শাক নিয়ে আসছে, আজকে তো আমরা শাক একটু খাই ওই জন্যে আর কি। এদিকে মাছ মাংস সব ভিজিয়ে রেখেছি, মাংসটা কেটে নিয়ে আসছি, কেটে এনে তো বন্ধুরা মাংসটা কেটে এনে মশলাগুলো সব দিয়ে দিছি একে একে।
নিজে হ্যাঁ,
ওই যে নুন, হলুদ, লঙ্কা, আদা, জিরার জিরা বাটা, আদা বাটা, জিরা বাটা আর কি, ধনিয়ার গুঁড়া সব একসাথে দিয়ে দিছি।
টিভিটা
দিয়ে একটু তেলও দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, তারপরে ভালোভাবে মেখে নেব। আর এদিকে দেখাচ্ছি বন্ধুরা কী কী আয়োজন করছি আর কি। ইলিশ মাছের মাথাটা ভেজে রেখে দিয়েছি, কালকে কচুর শাক দিয়ে রান্না করব।
আমাদের
কড়াইয়াটা বসিয়ে দিলাম। প্রথমে বন্ধুরা কড়াইয়াতে ওই আলু পেঁয়াজ এগুলো ভেজে নিব আর কি, একটু সামান্য ভেজে নিব।
দূরে
আর মাংসটা কিসের তা তো বললাম না বন্ধুরা, আজকে হাঁসের মাংস পাক করতেছি। ছেলে বললো যে মা আজকে ষষ্ঠীর দিন হাঁসের মাংস আর ইলিশ মাছ ভাজি করেন, আর এটা দিয়ে খাবো আর কি, রাত্রে একটু বোনা খিচুড়ি করবেন। তো বোনা খিচুড়িটা আর আপনাদেরকে দেখাইতে পারলাম না, এটা তো রাত্রে করব। আর
এটা তো।
এই তো বন্ধুরা, এবার প্রথমে এই হাঁসের মাংসটা মেখে নিব। হাঁসের মাংসটা মেখে যদি আধা ঘন্টা এক ঘন্টা রাখা যায় তাইলে না খুব ভালো হয়, কিন্তু আজকে রাখার কোনো সময় নেই। কারণ হলো কি, ওই যে আপনারা হয়তো শুনবেন যে একটা রাজান দিয়ে দিছে, কিন্তু আমার এখনও পাকের ঘরে পাকে হয়নি। আমি তো সকাল সকাল পাক করি, আজকে বেলা হয়ে যাওয়াতে আমার আর ভালো লাগতেছে না, বুঝছেন তো। এই তো এদিকে শাকটা বসিয়ে দিলাম, ওইদিকে মাংসটা বসিয়ে দিব। মাংস বসিয়ে দিব না, উল্টা বলতেছি বন্ধুরা, মাংসটা তো আলুটা তো বসিয়ে দিলাম, আর এদিকে শাকটা বসিয়ে দিচ্ছি, বুঝছেন। কথা অনেক সময় এরকম উল্টা পাল্টা চলে আসে আর কি। তো এই তো রসুনটা দিয়ে দিলাম, রসুনটা একটু ভাজা হওয়ার পরে কাঁঠালের বিচিগুলোও দিয়ে দিচ্ছি। তো কাঁঠালের বিচিগুলো একটু নেড়ে ছেড়ে ওই যে লঙ্কাগুলো দেখছেন না, লঙ্কাগুলো উঠিয়ে নেব, কারণ এই লঙ্কা ঝাল বেশি, এত ঝাল আমরা খাই না। এবার দিয়ে দিচ্ছি শাকটা। শাকটা দেওয়ার সময় বলতেছি বন্ধুরা, ওই যে নখটা কালো হয়ে গেছে, এটা ভাববেন না যে আমার নখটা নখটা নোংরা, ওই যে লতি কাটছি তো ওই জন্য একটু কালো হয়ে আছে আর কি। আর দাদুভাই শতানি করতেছে এদিকে। আর এখানে নুন হলুদ চিনিটা দিয়ে দিলাম। চিনিটা যদি আপনারা না খাইতে চান তো না দিবেন। আর হাঁসের মাংসটা দিয়ে দিচ্ছি। হাঁসের মাংসটা দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। ঢাকাটাও তো আপনারা দেখবেন না, কারণ আপনাদেরকে দেখাই নেই।
ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। আর ওইদিকে শাকটা নেড়ে ছেড়ে একটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিলে হবে কি, শাকটা তাড়াতাড়ি হয়ে যাবে আর কি। আর সাথে শাকের দিকটা আপনাদেরকে ভালো মতো দেখাইতে পারতেছি না, কারণ হলো কি অনেকটা বেলা হয়ে গেছে, তা তো আপনারা বুঝতেছেন তাই না? বেলা হয়ে গেলে তাড়াহুড়া পড়লে সবারই মনে একই অবস্থা হয়। তো তাড়াহুড়া করে রান্না করতেছি। আর এদিকে দাদুভাই দেখেন না কি করতেছে, সে খুব দুষ্টামি করতেছে।
আর মুভি দেখছো?
ফাঁকে ফাঁকে কাজ করতেছি আর ফাঁকে ফাঁকে দাদুভাইয়ের সাথে কথা বলতেছি, দুষ্টামি করতেছি। কি একটা নিয়ে খটখট খটখট করতেছে, কি একটা অসুবিধা বলুন তো। আপনারা তো মনে করবেন যে কিসের জানি আওয়াজ আসতেছে, আসলে আমার দাদুভাই দুষ্টামি করতেছে। তারপরে শাকটা নেড়ে চেড়ে শাকটা নামিয়ে নিব। শাকটা তো হয়ে গেছে, আপনাদেরকে ওই যে বললাম শাকের দিকটা আপনাদেরকে ভালো করে দেখাইতে পারতেছি না আর কি, দুই দিকে দুইটা বসালে যা হয় আর কি। এই তো শাকটা দেখুন কত সুন্দর হয়েছে না মায়ের শাকটা। আজকের মায়ের শাক কিন্তু খুব টেস্ট হয়। আমরা কিন্তু ঢেঁকির শাকে রান্না করি, কিন্তু ওই ঢেঁকির শাকটা না পাওয়া যাওয়াতে আজকে মায়ের শাক প্রতিদিনে প্রতি বছর প্রতি বছর একই অবস্থা হয়। কালকেও মনে হয় আমি ঢেঁকির শাক রান্না করছি, কিন্তু আজকে কিন্তু ঢেঁকির শাক পাওয়া যায়নি। আজ আজকে এই জন্য মায়ের শাকটা নিয়ে আসছে। আগে তো আমরা গ্রামে থাকাকালীন আমরা ওই এদিক সেদিক বাগিচাতে খুঁজলে ঢেঁকির শাকটা পাওয়া যেত আর কি। আর এদিকে মশলাটা বেটে নিব। তো এই মশলা বাটতে বাটতে বলি বন্ধুরা, আমার পাটাটা কিন্তু আমি উপরে উঠিয়ে নিয়েছি। উপরে উঠালে হয় কি, এদিকে রান্না করতেছি এদিকে বেটে নিতে পারতেছি, এভাবে কাজের সুবিধা হয়ে যায়। আপনাদেরও যদি জায়গা থাকে না, এভাবে পাটাটা একটু উপরের দিকে উঠে নেবেন, দেখবেন যে আপনার কাজের ফাঁকে ফাঁকে আপনিও ঠিক একইভাবে কাজ করতে পারতেছেন, কাজটা অনেক সুবিধা হয়ে যাবে। এই তো মাংস জল দিয়ে দিছি। দাদুভাই এসে বলতেছে, দিদিভাই তুমি কি জল দিয়ে দিছো, আমি কি খেতে বসে যাব? তো আমি বললাম যে আরেকটু বাকি আছে, একটু পরে খেতে বস। তো এই তো নেড়ে সেড়ে এবার দেখুন তো মাংসের কালারটা কত সুন্দর হয়েছে না, হাঁস হাঁসের মাংস কিন্তু।
হ্যাঁ হয়েছে,
এই তো দাদুভাই কথা বলতেছে, বলুন। তো এবার মশলাটা দিয়ে তারপরে চুলার আঁচটা বন্ধ করে দেব, কারণ মশলা দিয়ে আর বেশিক্ষণ রান্না করা লাগে না। তো এই তো মাংসটা হয়ে গেছে। এবার মাংসটা ঢেলে নিব। মাংস ঢেলে নিয়ে ইলিশ মাছ ভাজিটা করবো আর কি। ইলিশ মাছ ভাজি করার সময় আপনাদেরকে একটা আর ইয়ে দেখাবো যে ইলিশ মাছটা যদি ওইভাবে ভাজি করেন না, অনেকক্ষণ সময় মচমচে থাকবে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। আর মাংসটা দেখুন তো বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়েছে না, খেতেও কিন্তু ততটাই টেস্ট হয়েছে। আমার দাদুভাই বলবে, দাদুভাই কেমন হয়েছে বলো তো?
ভালো হয়েছে, হয়েছে।
খুব টেস্ট হয়েছে না? হ্যাঁ। আর দেখ তেল কিভাবে বের হয়েছে। এবার এবার আসুন বন্ধুরা, ইলিশ মাছগুলো ভাজি করে নিই। ইলিশ মাছের নুন হলুদটা মেখে নিচ্ছি। এবার তো আপনারা বলবেন যে শুধু নুন হলুদ তো মাখতেছেন, আর এটা ব্যতিক্রম কী হইলো, আমরা আমরাও তো এইভাবেই করি। তো দেখুন না বন্ধুরা, এই যে একটু আটা ছড়িয়ে দিলাম, তারপরে একটু তেল দিয়ে দিলাম। এবার আবারও ভালো করে মেখে নিচ্ছি। এভাবে করে দেখবেন খুব টেস্ট হয় কিন্তু।
তো ইলিশ মাছ ভাজিটা এখনই পুরোপুরি করব না, একটু ওই যে এপি এপিট ওপিট করে রেখে দিব। কারণ হচ্ছে কি, ছেলে ছেলে ছেলের বাবা এখনও আসেনি বাসায়, তো ওরা আসলে একটু গরম করে দিব, গরম গরম ভাতের সাথে খেয়ে খাবে, খুব ভালো লাগবে ওই আর কি। এই তো মাছ সবগুলো ছেড়ে দিলাম। আর ওই যে বাকি দেখালাম না মাথা লেজা, এগুলা সোমবার করে রেখে দিছি আর কি, ওগুলা কালকা কচুর শাকে দেব ওই আর কি। আর এভাবে করলে কড়াইয়ের তলাতে একবারেই বাজবে না। আপনাদেরকে আমি নেড়ে চেড়ে দেখাচ্ছি, একটুও কিন্তু বাজে নেই। দেখুন এবার উল্টে দিচ্ছি, উল্টে দিয়ে আমি চুলাটা বন্ধ করে দেব। আর দাদুভাই তো দেখে আছে যে আমি কি করতেছি, ও বকে শিখাবে যে আমার দিদিভাই তো এরকমভাবে করতো, তুমি এরকমভাবে করো, তাই না দাদুভাই?
হ্যাঁ।
হ্যাঁ। এই তো বন্ধুরা সব রান্না হয়ে গেছে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন বন্ধুরা।
সবাই সুন্দর থাকো, সুন্দর থাকো।